আসসালামু আলাইকুম, welcome back to our channel. আমি আগের ভিডিওতে বলেছিলাম যে আমার ফোনে একটু স্টোরেজ সমস্যা হচ্ছে, এই কারণে আমি ভিডিও আপলোড করতে পারছি না। তো আপনারা আগের ভিডিওতে দেখেছেন যে হঠাৎ ভিডিও আপলোড হতে হতে কেটে যায়, মানে পুরো ভিডিওটা আপলোড হয়নি। তো সেটা দেখার পর আমি আবার করে এই পরের অংশটুকু আবার আপলোড করছি। তো যাই হোক, আর দেরি না করি, এখানে মানে পার্ট টু বলতে পারেন এটা, আগের ভিডিওর পরবর্তী অংশটুকু আমি দেখালে দেখতে পারবেন। এই যে এই অংশটুকু হচ্ছে পূর্ববর্তী ভিডিও, আপনাদেরকে স্ক্রিনশটও নিয়ে রাখতে বলেছিলাম, আর এটা হচ্ছে তার পরবর্তী ভিডিও, পরবর্তী পার্ট। তো এখানে আছে কবুতরের বায়ুথলিগুলোর নাম ও উড্ডয়ন পেশিসমূহের বর্ণনা। এখানে আলাদাভাবে আসতে পারে যে কবুতরের বায়ুথলিগুলোর নাম লেখো বা নাম কবুতরের বায়ুথলিগুলোর বর্ণনা দাও, অথবা আসতে পারে যে কবুতরের উড্ডয়ন পেশিসমূহের কবুতরের উড্ডয়ন পেশিসমূহের বর্ণনা দাও বা কবুতরের উড্ডয়ন পেশিসমূহের নাম লেখো, অথবা আসতে পারে কবুতরের অভিযোজন ক্ষমতা লেখো। আপনারা বুঝতে পারছেন কিনা আমি একটু জুম করে দেখাই যে কবুতরের বায়ুথলিগুলোর নাম, বর্ণনা, উড্ডয়ন পেশিসমূহ এবং অভিযোজন। এরপর আছে কোনো ব্যাঙকে উভচর ও টিকটিকিকে সরীসৃপ বলা হয় কেন, অথবা টিকটিকিকে সরীসৃপ বলা হয় কেন, শুধু এটুকু আসতে পারে। তারপরে হচ্ছে সরীসৃপের বৈশিষ্ট্য, এটি আসতে পারে। সাইডে আমার বেবি কথা বলছে, সেটাকে আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে ফ্যামিলি দেখতে গিয়ে তো আপনাদের কাজ মানে ভিডিও দেওয়া অফ রাখা যায় না, আবার ভিডিও দিতে গিয়ে ফ্যামিলিও অফ রাখা যায় না। তো যাই হোক, এরপর হচ্ছে ট্যাডপোল লার্ভার বৈশিষ্ট্য কি। তো আমি চেষ্টা করছি দুটোই যাতে একটু সমানভাবে দিতে পারি সেই জন্য। আচ্ছা, এরপর হচ্ছে ট্যাডপোল লার্ভার বৈশিষ্ট্য কি, পেট্রোমাইজনকে জীবন্ত জীবাশ্ম বলা হয় কেন, ব্রাঙ্কিওস্টোমা এর শ্রেণীবিন্যাস, বাসস্থান ও স্বভাব লিখো, অ্যাসিডিয়া এর ফিল্টার ফিডিং পদ্ধতি বর্ণনা করো, অথবা অ্যাসিডিয়া এর রক্ত সঞ্চালনের বিশেষত্ব বর্ণনা করো। দুইটা আলাদা প্রশ্ন কিন্তু, অ্যাসিডিয়ার ফিল্টার ফিডিং বর্ণনা করো অথবা অ্যাসিডিয়ার রক্ত সঞ্চালনের বিশেষত্ব বর্ণনা করো। সব কর্ডেট মেরুদণ্ডী নয়, কিন্তু সব মেরুদণ্ডী কর্ডেট বর্ণনা করো। এরপর হচ্ছে একটা, এটা ক বিভাগে আসতে পারে যে টিউনিকেটস কাকে বলে, বহুল প্রচলিত দুটি টিউনিকেটসের বর্ণনা দাও বা দুটি টিউনিকেটসের নাম লেখো এরকম। এরপর হচ্ছে অপত্য লালন কি, ব্যাঙ উভচরের অপত্য লালন বর্ণনা করো, মানে ব্যাঙের অপত্য লালন বর্ণনা এটাও আসতে পারে, অথবা উভচরের অপত্য লালন বর্ণনা কি এটাও আসতে পারে। এরপর হচ্ছে বুফো এবং টোড এর বিভিন্ন প্রকার শ্বসন কৌশল, অথবা আসতে পারে ব্যাঙের বিভিন্ন প্রকার শ্বসন কৌশল অথবা উভচর প্রাণীর বিভিন্ন প্রকার শ্বসন কৌশল বর্ণনা করো। এরপর আসতে পারে টিকটিকির রেচনতন্ত্র বর্ণনা করো বা রেচন প্রক্রিয়া বর্ণনা করো, অথবা টিকটিকির জননতন্ত্র বর্ণনা করো। দুইটা কিন্তু আলাদা আলাদা কোশ্চেন। আমি যাতে তাড়াতাড়ি আপনাদেরকে বলতে পারি অথবা আপনারা যাতে মানে একই রিলেটেড প্রশ্নগুলো কাছাকাছি খুঁজে পান সে কারণে আর কি একসাথে লেখা। এরপর হচ্ছে মানুষের অন্তঃকর্ণের গঠন ও কাজ এবং অন্তঃক্ষরা গ্রন্থি কি। মানুষের অন্তঃকর্ণের গঠন ও কাজ এটাও আসতে পারে, অথবা অন্তঃক্ষরা গ্রন্থির কি, এদের গঠন ও কাজ। এরপর আসতে পারে জলজ স্তন্যপায়ী প্রাণীদের অভিযোজন। তারপর হচ্ছে মানুষের আমিষ পরিপাক। এই পেজে এতটুকুই আছে। পূর্ববর্তী পেজে যেরকম বলেছিলাম স্ক্রিনশট নেওয়ার জন্য, তো এখানেও আপনারা স্ক্রিনশট নিতে পারেন। আমি একটু জুম করে দিচ্ছি। ওকে, স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। এরপর হচ্ছে এরপর আছে লেবিও রোহিতা এর ইফারেন্ট ও এফারেন্ট ব্রাঙ্কিয়াল। শুধু ইফারেন্ট ব্রাঙ্কিয়ালও আসতে পারে, শুধু এফারেন্ট ব্রাঙ্কিয়ালও আসতে পারে। আপনাদের হাতে যদি সময় থাকে বা আপনারা যদি প্র্যাকটিস করতে পারেন ভালোভাবে তাহলে অবশ্যই চিত্রসহ দিবেন, ঠিক আছে। এরপর আছে অ্যাসিডিয়া এর রক্ত সংবহন তন্ত্র, অ্যাসিডিয়া এর খাদ্য গ্রহণ কৌশল, দুইটা কিন্তু আলাদা প্রশ্ন। রক্ত সংবহন তন্ত্র আসতে পারে, খাদ্য গ্রহণ কি, অ্যাসিডিয়ার খাদ্য কি বা খাদ্য গ্রহণ কৌশল কি, এটাও আসতে পারে। এরপর আসতে পারে স্কোলিওডন, এরপর আসতে পারে স্কোলিওডনের পরিপাকতন্ত্র কি, করোটিক স্নায়ুর নাম, উৎপত্তি ও কাজ, মানে করোটিক স্নায়ুর উৎপত্তি, গঠন ও কাজ। এরপর আসে পেট্রোমাইজনের প্রজননকালীন আচরণ কি, শুধু এটুকু আসতে পারে, অথবা পেট্রোমাইজনের ফুলকা ঝুড়ি কি, এটাও আসতে পারে, দুইটা কিন্তু আলাদা কোশ্চেন। এরপর আছে মিক্সিনি এর দৈহিক গঠন ও বাহ্যিক গঠন কি, দুইটা আলাদা আলাদা প্রশ্ন। এরপর আছে বাংক্লিওস্টোমায়ের সম্বন্ধপরতা কি, খাদ্য ও খাদ্য গ্রহণ কৌশল। তো এই যে পেজটা আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন বোঝার সুবিধার্থে। তো আজকে এ পর্যন্তই।